ভালা আপাইলো দেখা যায় মুরগা দে যায় কালা আজগুলি যায় কত কত করে পারে এইবার আশা খাইতে জারে আর গাছের নারকেল দ্বারানু যাওয়ার সময় দিয়ে দিয়ে খোলার সাইড খেতের সাইলের বাত দেন লগে ফুটকি লারা আর মাছের মাথা দা মাছের ডাল ডেন দেন ওই যেন গাড়া ইলিশ মাছ বাজি করেন লগে মস টালা আর গাছের দুইটা কাটল ফেরেন গালা কাউনের সাইলের ক্ষীর দেন কচির ধাপ দুইটা রেখেন ফাইরা আরে উডানের মধ্যেতে কি দেখা যায় কালা তিল মনে রাখছেন লাইরা তেলের গড়া ফিটা বানায়েন খেজুরের গুড় দিয়া আরে জীৱন আমাৰ দণ্ড হৈছে এইবাত কৈৰা বিয়া